সো নমস্কার বন্ধুরা, টিএমএস ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে একটা পার্সেল পাঠাচ্ছি, আর এই পার্সেলে আছে ছোট পাটকা বড় ধামাকা। এক দাদা ভাই ফোন করেছিলেন আমাকে ত্রিপুরা থেকেই। প্রথম আমি এত দূরে পার্সেল পাঠাচ্ছি না, এর আগে পাঠিয়েছি, দিল্লিতে গেছে, উড়িষ্যাও গেছে। তো আজকে ত্রিপুরাতে একটা পার্সেল পাঠাচ্ছি। তো অ্যাড্রেসটা প্রথমে বলে দিই, এতে কী যাচ্ছে বলুন তো? এতে যাচ্ছে ছোট প্রেসার বোর্ড। দাদা ভাইয়ের পনেরো ইঞ্চি এবং বারো ইঞ্চি সেট আপ, অর্থাৎ পনেরোর বেস এবং বারো ইঞ্চির টপ, সেই সেট আপের জন্য উনি একটা প্রেসার বোর্ড চেয়েছেন আমাকে, সেই জন্য আমি এটাকে রেকমেন্ড করেছি। এই প্রেসার বোর্ডটার মধ্যে বেস আলাদা আউটপুট করা আছে এবং টুইটার মিড আলাদা আউটপুট, দুটো আলাদা আলাদা আউটপুট আছে। বেস বাজাতে পারবেন এবং টুইটার আলাদা করে বাজাতে পারবেন, ঠিক আছে। আর যদি বলেন একসাথে বাজাবো, তাহলে ওই প্রথমে যে বক্সের আউটপুট ওইটা থেকেই বক্সের বেসও হবে এবং বক্সের মধ্যে যদি টুইটার লাগানো থাকে সেই টুইটারও কিন্তু বাজবে। তো দেখুন, আমি অ্যাড্রেসটা বলছি ত্রিপুরার কোথায় গেছে, যদি কোনো বন্ধুরা থেকে থাকেন অবশ্যই লাইক করবেন। গৌতম গোপে দাদাভাইয়ের নাম, ভিলেজ হচ্ছে রামচন্দ্র ঘাট, পোস্ট অফিস ছেবড়ি, কাওয়াই, ওয়েস্ট ত্রিপুরা, ঠিক আছে। হ্যাঁ, ওয়েস্ট ত্রিপুরা। তো ওইখানেতে যাচ্ছে। আর আমি এই পার্সেলটার ওয়েট হচ্ছে ছশো গ্রাম। আমার প্রেসার বোর্ডের, এটা ছোটো প্রেসার বোর্ড, এর ওয়েট হচ্ছে ছশো গ্রাম। এটা আমি আজকে পোস্ট অফিসে এসেছিলাম। আর পোস্ট অফিসে এই যে এটা আমাদের পোস্ট অফিস, এখানে গ্রামের ছোট্ট পোস্ট অফিস, দেখুন স্যার ওখানে কাজ করছে। তো এ হচ্ছে পোস্ট অফিস, ইন্ডিয়া পোস্ট।
বন্ধুরা, আমি খালি এই অ্যাম্পলিফায়ারের, দাঁড়া এক মিনিট, আমি খালি অ্যাম্পলিফায়ারটার বেসটা কীরকম আছে অনলি আমি একটা স্পিকার নিয়ে এসে আমি আপনাদেরকে বেস পাঞ্চটা দেখাচ্ছি।
তো একদম পোস্ট অফিস দিয়ে আমি ভালোভাবে পার্সেল করে খুব সিকিউরিটিভাবে পাঠাচ্ছি।
দেখুন, তো টুইটার লেভেলটা মিডলে রেখেছি, আমি বেসটাকে পুরো দিয়ে দিলাম একেবারে, ঠিক আছে?
তো যেই দাদাভাইয়ের জিনিস আপনি দেখে নিন, এই পার্সেল আপনার যাচ্ছে। আপনি গেলে আমাকে পেয়ে গেলে আমাকে ফোন করে জানাবেন।
অনলি আপনাদেরকে বেসটা দেখাচ্ছি। দেখুন দেখুন আপনি বেস পাঞ্চিংটা একবার দেখুন, ঠিক আছে, কতটা বেস পেয়েছে।
তিন দিনের মধ্যে ভারতবর্ষের যে কোনো জায়গায় কিন্তু ডেলিভার হয়ে যাবে, কারণ এটা হচ্ছে স্পিড পার্সেল, ঠিক আছে।
এবার আমি বাড়াচ্ছি ভলিউম, ভলিউমটা বাড়াচ্ছি।
তো আমাদের গ্রামে যে পোস্ট অফিস আছে আমি এখানে পোস্ট করছি, আপনার ওখানে যে পোস্ট অফিস আছে সেখানে আপনি পেয়ে যাবেন। ওকে, এবার কয়েকটা কথা বলি। যদি আপনাদের অনেকে ডাউট করছে যে দাদাকে টাকা পাঠাবো, দাদা যদি না মালটা পাঠায়, অনেকে বলছেন ক্যাশ অন ডেলিভারি হবে না দাদা, অর্থাৎ মাল আসবে তারপর টাকা দেবো। দেখুন, প্রথম কথা আমাকে বিশ্বাস করতে হবে। দ্বিতীয় কথা, আমার প্রোডাক্ট আপনি নেবেন, আমার প্রেসার বোর্ড হোক, মিক্সার হোক, যা কিছু আমি পাঠাই আপনি নেবেন। নেবার পর যদি আপনার কোনো প্রবলেম হয়, আপনার সেটাতে যদি ভালো পারফরমেন্স না হয়, তাহলে আপনাকে টোটাল গাইড করার দায়িত্বটা আমার। এই নয় যে আমার কাছ থেকে নিলেন আমি তারপর আর চিনতে পারছি না, এরকম নয়। প্রথমে আমাকে বিশ্বাস করবেন, বিশ্বাস করে আমার অনলাইনে ফোনপে, পেটিএম, আমার একটাই নাম্বার সাতানব্বই তেত্রিশ পঁচাশি উনিশ তেষট্টি। তো ওই নাম্বারে, এই নাম্বারে আপনারা আমাকে ফোন করবেন, ফোনে কন্ট্যাক্ট করবেন, আমাকে ফোনপে অথবা পেটিএমে পয়সা পাঠিয়ে দেবেন ফুল। আমি আপনারা পাঠিয়ে দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে, আমার এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনাদের অ্যাড্রেস ডিটেলসটা দিয়ে দেবেন, ঠিক আছে। ভালো করে লিখবেন, name, father name, village, post, police station, district, state, pin code, ঠিক আছে। ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে আপনারা ডিটেলস লিখে আমাকে হোয়াটসঅ্যাপে দেবেন। আমি আপনাদেরকে এরকম পার্সেল করে পোস্ট অফিসে পোস্ট করবো, আপনার ওখানে পোস্ট অফিস থেকে বাড়িতে পেয়ে যাবেন, ঠিক আছে। তিন থেকে চার দিন, এই ছুটি থাকলে হয়তো দুদিন লেট হতে পারে। তো পেয়ে গেলে আমাকে কনফার্ম করে জানাবেন। তো এই হচ্ছে আমার প্রসেস। দেখুন, সঠিকভাবে যদি জিনিসটা আমি পাঠাই সেটার জন্য পোস্ট অফিসে খুব সিকিউরভাবে যায় এবং অনলাইনে দেখা যায়। ধরুন আপনি জিজ্ঞেস করলেন তিন দিন হয়ে গেল মালটা পাচ্ছেন না, আমাকে ফোন করলে আমি বলে দিই, এখানে দেখুন একটা লেবেল দিয়েছে স্যার, যে বারকোড, এই বারকোডটা স্ক্যান করলে বা এটা নাম্বারটা আমাকে একটা রিসিপ্ট দেয়, ঠিক আছে? সেই এই যে পেছনে চেটানো আছে এরকম একটা রিসিপ্ট দেয়। তো ওই নাম্বারটা যদি অনলাইনে দেওয়া হয় তাহলে আমি দেখতে পাই যে মালটা এখন কোথায় আছে, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, যদি আপনাদের প্রয়োজন হয় প্রেসার বোর্ড, মিক্সার যা কিছু, আপনারা অবশ্যই আমাকে ফোন করবেন, ঠিক আছে? ফোনে না পেলে হোয়াটসঅ্যাপ করবেন। আমি অবশ্যই যদি আমাকে টাকা দিয়ে থাকেন বা অর্ডার দিয়ে থাকেন, দায়িত্ব আমার থাকলেও আপনাকে সঠিকভাবে জিনিসটা পৌঁছে দেওয়ার, এবং রেজাল্ট খুব ভালো। বাড়ির আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি সব রকম সেট আপের জন্য এই প্রেসার বোর্ড মারাত্মক রেজাল্ট করছে, অনেকেই পাঠাচ্ছি, ঠিক আছে? আপনার যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে ফোন করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।